মুসা নবী বলে আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি কি গজব দিয়া ধ্বংস করতে পারো না? তুমি কি গজব দিয়া ধ্বংস করতে পারো না? আল্লাহ কয় মুসারি, আমি চার কারণে ফেরাউনকে ধ্বংস করি না। এক নম্বর কারণ, ফেরাউন সারা দিন বলে আমি খোদা, আমি খোদা। রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় সিজদায় পড়ে, আল্লাহ আমি জানি গো তুমি খোদা, আমি খোদা না। আমারে খোদা বললে বড় ভালো লাগে, তুমি রাগ করিয়া গুসা করিয়া আমাকে গজব দিও না গো। আল্লাহ বলেন মুসা, রাত্রে ফেরাউনের দুয়ার কারণে আমি গজব দেই না রে। দু নম্বর মুসা, তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি, তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি, তোমার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা। আমি যদি গজব দিয়ে দিই পাগড়ির বেজ্জতি হবে, দাড়ির বেজ্জতি হবে, জুব্বার বেজ্জতি হবে। মুসারি, দাড়ি আর টুপি জুব্বার ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ গজব দেই না রে। তিন নম্বর আল্লাহ বলেন মুসা, ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে, প্রতিদিন দুপুর বেলা এতিমদেরকে ফেরাউন খাওয়ায় দেয়। দুপুর বেলা এতিমরা খায় করলাম, ও মালিক তুমি যদি গুসা করিয়া ফেরাউনকে ধ্বংস করে দাও, আমরা এতিমদেরকে কে খাওয়াবে গো আল্লাহ? আল্লাহ কয় মুসারি, এতিমের দুয়ার কারণে আমি গজব দেই না রে। চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা, ফেরাউনের একটা বৃদ্ধা মা চিরি, নিজে নিজে হাঁটতে পারে না, খেতে পারে না। ফেরাউন নিজ হাতে মারে গোসল করায়, তৈল মাখায় দেয়, আদর করে। মা যখন খাওয়ানোর পরে দুই হাত বাড়ায় করল, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকিলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকলে পাবো তোমারে। আমার আল্লাহ বলেন মুসা রে, মুসা, ফেরাউনের মায়ের দোয়ার কারণে আমি গজব দেই না রে।
মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। মা যদি নেক দোয়া করে জান্নাতি, বদদোয়া করে জাহান্নামী রে। মা যদি ভালো দোয়া করে ভালো হবে, মন্দ দোয়া করলে মন্দ হবে। কথা কয় না? মুস্তাজাবুদ দাওয়াত তিন ব্যক্তি, একজন অত্যাচারিত ব্যক্তি, আরেকজন মুসাফির ব্যক্তি, আর একজন পিতামাতা। যদি দোয়া করে আল্লাহ তোমার জন্য এই মা বাবার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ বলি। বাবাজি, মুসা নবী বলেছিলেন, মালিক, ও আল্লাহ, আমার সাথে কে জান্নাতে যাবি গো আল্লাহ, কে আমার সাথে জান্নাতে থাকবি? আল্লাহ বলেছেন, মুসারে, অমুক বাজারের কসাই তোমার সাথে জান্নাতে থাকবি। মুসা নবী মনে মনে বলেন, কসাই কেমনে জান্নাতে থাকবি? কসাই যেখানে গরু বিক্রি করি রে, সেখানে যায় দেখে গরু কাটিয়ে বিক্রি করতেছি, নরম গোস্ত রেখেছি, বাড়ি নিয়ে ছোট্ট করে পিস করেছি, পাকায়া নিজ হাতে মায়ের মুখে উঠাইয়া দিছি। মার খাবার যখন শেষ হয়ে গেছে, ওই কসাইয়ের মা বলে, আল্লাহ, আমার ছেলে আমারে বড় আদর করে, আমি তার প্রতি খুশি, তুমি খুশি হয়ে যাও। যুগের পয়গাম্বর মুসার সাথে জান্নাত দিও গো। মুসা নবী তাকে দেখি ওই কসাই আমার সাথে জান্নাতে থাকবে তার মায়ের দোয়ার কারণে। বাইজিদ বুস্তামির ঘটনা জানেন? বাবাজি, সাধারণ যুবক, মা রাতে বলেছে, পানি, পানি। মা সন্তান বাইজিদ ঘুম থেকে উঠে দেখে ঘরে কোনো পানি নাই, কলস খালি রে। বহুদূর গুহার থেকে, কুয়ার থেকে পানি আনতে গেলেন। আসিয়া দেখি মা ঘুমায়া পড়েছে, পাত্রে পানি নিয়া মায়ের শিয়রে দাঁড়ায় আছে। মা ঘুম থেকে উঠিয়া দেখি বাইজিদ, ছোট্ট বাইজিদ পানি নিয়ে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলি। ডেকে বলে, বাবা বাইজিদ রে, বাইজিদ, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন রে? কয়, মাগো, ওগো মা, গভীর রজনীতে পানির কথা বলেছিলাম, ঘরে কোনো পানি ছিল না, বহুদূর পানি আনতে দেরি হয়েছে গো মা, বহুদূর পানি আনতে দেরি হয়েছে, এসে দেখি শুয়ে পড়েছ গো মা, এই জন্য শিওরে পানি নিয়ে দাঁড়িয়ে আছি, কখন আবার পানি বলবা, দিতে দেরি হলে বেয়াদবি হবে। বাইজিদ বুস্তামির মা খুশি হইয়া বাবা ছোট্ট বাইজিদকে কম্বল দিয়ে ঘুম পাড়ায়া নামাজের বিছানায় নামাজ পড়ে দুই হাত বাড়ায় কয়, আল্লাহ, আমি আমার বাইজিদের প্রতি খুশি হয়ে গেছি, তুমি আমার বাইজিদকে সুলতানুল আউলিয়া বানায় দাও।
আল্লাহ কবুল করেছে। আজও বাইজিদ বুস্তামির নাম মানুষ জপতেছে রে, পিছনে হলো তার মায়ের দোয়া। কার দোয়া? আমার বানের বাবাজি আল্লাহর ওলি শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রতি বছর আমি হজ করতে মক্কায় যাই, মাকামি ইব্রাহিমের পাশে একটা লোক দেখে দুটা পা কাটা অবস্থায় দোয়া করে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমারে মাফ করবা না রো, তুমি আমাকে মাফ করবা না। আল্লাহর ওলি শিবলি নোমানী বলেন, প্রতি বছর হজ করতে দিই মাকামি ইব্রাহিমের পাশে সে কান্না করি। এক বছর আমি বললাম, হ্যাঁ যুবক, তুমি মাকামে ইব্রাহিমের পাশে কেন রে এইভাবে কান্না করো? হুজুর আপনার কাছে বলে লাভ নাই, বহু লোকের কাছে বলেছি কোনো ফায়দা হয় নাই, আপনার কাছে বলে কি ফায়দা হবে নাকি? উনি বলেন, বলে দেখো রে ফায়দা হতে পারে। কয় শোনেন হুজুর, আমার মা, আমি যখন পেটে, আমার বাবা কাটুরি ছিল, আমি যখন আমার মায়ের পেটে গিয়েছি, আমার মায়ের পেটে যখন গিয়েছি, আমার বাবা ইন্তেকাল হয়ে গেছে, আমার বাবা ইন্তেকাল করেছি। তখন আমার মা মানুষের বাড়ি কাজ করে করে আমাকে লালন পালন করছি, আমার মা জীবন বাঁচাইছে। আমি পৃথিবীতে আসার পরে আমাকে মানুষের বাড়িতে কাজ করে করে খাওয়াইছে আর বড় করেছে। আমি যখন বড় হলাম, জঙ্গলে কাঠ কাটলে শিখলাম, কাঠ কাটতে শিখলাম, জঙ্গলে কাঠ কাটতে যখন শিখলাম, আমার মায়ের মনে আশা আমাকে একটা বিয়ে করাবি। মা নিজে দেখিয়া একটা বিয়ে করালো, বউ আনলো। কিছুদিন চললো ঠিক, কিছুদিন পরে দেখা যায় আমার মার সাথে আমার বিবির ঝগড়া লেগে যায়। কি লেগে যায়? কি লাগে? আপনার কোন মসজিদ ভালো না দোকান ভালো? কথা হয় না। ঘর ভালো না মাহফিল ভালো? বউ বালা না মা বালা? কয় না। এক বেটা খুব বউ বিলে বালা আছে না? কথা হয় না। জোরে ক। আমার বানের বাবা দিনারে ওই যুবক ডেকে বলে, ওগো আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি শিবলি নোমানি, আমার মা আমাকে ইচ্ছা করে বিয়ে করেছি, কিছুদিন পরে মার আমার বিবি ঝগড়া বেজে যায়। আমি সকাল হলে জঙ্গলে যাই, কাঠ কাটতে জঙ্গলে যাই। বিবিকে বললাম, বিবিরে দুপুরের খাবারটা জঙ্গলে পাঠাই দিও, জঙ্গলে পাঠাই দিও। কিন্তু সন্ধ্যা হয়ে যায়, আমার বিবি খাবার পাঠায় নাই। বাড়ি ফিরার পরে বললাম, রে বিবি, খাবার কেন পাঠাও না? কয়, তোমার মায়ের সাথে আমার ঝগড়া লেগেছে, হয়তো এই বাড়িতে তোমার মা থাকবে নতুবা আমি থাকবো রি, দুজন থাকতে পারবো না, দুজন থাকতে পারবো না রে। তখন বাবাজি ওই লোক বলে, আল্লাহর ওলি, আমার এই বিবির কথা শুনে মেজাজ গরম হয়ে গেছে, শয়তান আমাকে পেয়ে বসেছে, শয়তানের ধোকায় পড়ে গেছি, মেজাজ গরম করে আমি মাকে মারার জন্য এগিয়ে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। মাকে মারার জন্য এগিয়ে গেলাম, যে দেখি মা শীতের দিন আগুনের কাছে হাতগুলো আগুনের পাশে গরম করতেছে, আগুনের পাশে বসে মা হাত পা গরম করতেছে। আমি মেজাজ গরম করি মাকে লাথি মারিয়া আগুনের মধ্যে ফেলে দিয়েছি। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।